লালবাগে নিখোঁজ যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। লালবাগ দিঘিপাড়ায় রহস্যজনক মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়ালো। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার থেকে নিখোঁজ ছিলেন লালবাগ দিঘিপাড়ার বাসিন্দা সাব্বির শেখ, বয়স 38। তার বাড়ি থেকে অল্প দূরে একটি নর্দমা থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। ময়নাতদন্ত শেষে দেহ এলাকায় পৌঁছাতে ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। লালবাগ দিঘিপাড়া মোড়ে তারা পথ অবরোধ শুরু করেন। তাদের দাবি, মৃতদেহ যেখান থেকে উদ্ধার হয়েছে তার কাছেই রয়েছে সিসিটিভি ক্যামেরা। ফুটেজ খতিয়ে দেখে অপরাধীদের দ্রুত চিহ্নিত করে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। অভিযোগের ভিত্তিতে পুলিশ মৃতের এক বন্ধুকে গ্রেপ্তার করেছে এবং তাকে আদালতে পেশ করা হয়েছে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মুর্শিদাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী। আসেন আইসি রাজা সরকার ও এসডিপিও। পরে ইমাম সংগঠনের প্রতিনিধি রাজ্জাক সাহেবের মধ্যস্থতায় অবরোধ উঠে যায়। পুলিশ আশ্বাস দিয়েছে, তদন্তে সর্বতোভাবে সহযোগিতা করা হবে এবং আরও কেউ এই ঘটনায় জড়িত থাকলে দ্রুত তাদের খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা করা হবে। প্রায় আধ ঘন্টার অবরোধ শেষে এলাকায় যান চলাচল স্বাভাবিক হতে শুরু করে। তবে সমগ্র এলাকায় এখনও ব্যাপক উত্তেজনা বিরাজ করছে।
তার কটা ছেলে মেয়ে কি করে দেখবে, কি করে মানুষ? একবার পুলিশ আসেনি, একজন ধরে শো করে রেখে দিয়েছে এসি রুমে বসিয়ে, জানে মানুষ বুঝতে পারে এই আসামি খেয়েছে, টাকা খেয়ে ওরা বসে আছে, ওকে মারেনি কিছু করে, কি করে নাম বলবে সবারই তাহলে? টাকা খেয়ে বসে।
কি কারণে মেরেছে এটা জানতে পেরেছেন?
14 বছরের মেয়ে, 4 বছরের ছেলে, কে আছে কে পূরণ করে? একটা বাপ মায়ের তো সারা জীবনের দায়িত্ব দায়িত্ব খেয়ে নিছে, কেউ বাদ নিছে,
টাকার কাছে নিচে নেমে যাচ্ছে।
মেরে ফেলেছে, মার্ডার করেছে।
কয় ছেলে কয় মেয়ে আপনার?
একটা মেয়ে একটা ছেলে, 14 বছরের মেয়ে, 5 বছরের ছেলে।
কোনো কি শত্রুতা ছিল কি মনে?
কে মেরে এবং তাকে ড্রেনের ভিতরে ফেলে রাখা হয়েছিল। সেই ক্ষেত্রে তার পরিবার এবং তারা থানাতে অভিযোগ করে। অভিযোগ হওয়ার পরেও সে লাশ উদ্ধার করে তাকে ময়নাতদন্তে পাঠানো হওয়ার পরে আজকে আসার পরে যিনি অভিযোগ করেছিলেন মইদুল শেখ, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং পুলিশ বলতে চাইছে যে আমাদের যাকে আমরা অ্যারেস্ট করেছি তদন্ত চলছে, ওর সঙ্গে যারা যারা যুক্ত তাদের পরিবার দাবি করছে চারজন। আমরা বললাম না চারজন না, সেখানে পাঁচজন হতে পারে, ছজন হতে পারে, সাতজন হতে পারে। যারা যারা এসব কাজে যুক্ত হয়েছে প্রশাসন তাদেরকে নিরপেক্ষভাবে তদন্ত করে তাদেরকে উচিত শিক্ষা দিবে।
ফাঁসি চাই, যে যে মেরেছে তার ফাঁসি চাই। আর ওখানে ঘরে রেখেছে না, এক্ষুনি যেতে চাই, চলো সবাই ওখানে চলে।
আচ্ছা, মৃত ব্যক্তি আপনার কি হয়?
আমার ভাই, ছোট ভাই, আমার ছোট ছোট ছেলে পিলে আছে, ছোট ভাইয়ের বাচ্চা একটা।
আপনার নাম? কি করতো গো?
আমার ভাই কোনো কাজ করতো না, ভাই ভাই ছিল, দোকান আছে ভাইয়ের, বাড়িতে বসে বসে খায় আমার ভাই। ওখানে চলেন, ওখানে সিসি ফুটেজ দেখতে চাই, ওখানে পুলিশ যাবে না, পুলিশ যাবে না, পুলিশ দেখাবে না, পুলিশ কেটে কেটে দেখাবে। তখন আমরা কি করে বুঝবো? ওখানে।
কালকে ঘরে বসিয়ে খাওয়াচ্ছে, এসি ঘরে বসিয়ে খাওয়াচ্ছে আর ফুর্তি করছে, হাসি হেসে হেসে কথা বলছে।
ক্যামেরা আছে।
এখান থেকে বাড়ির লোক গেছে, বলছে পরে, পরে নাকি আমাদেরকে লিখিত করে দে, লিখিত করে সই করে দে, আমরা সব দায়িত্ব নিয়ে খাই, ওদের থাকবে।
আমাদের কেস লাইনে থানাতে আমার বাপ তাড়িয়ে দিয়েছে পুলিশে। আমার ভাইয়ের বিচার চাই। আমার ভাই এখনো সব প্রমাণ আছে মাঠে, মানে ঘরে সব প্রমাণ আছে।
কতজন ছিল সেটা যেন আমাদেরকে লিখিত করে দেয়, সই করে দেয় যেন যতগুলো।
কেউ দিচ্ছে না দেখতে ভাইকে।